আগের ভিডিওতে আপনাদের সঙ্গে এঁচোড়ের অনেকগুলি রেসিপি শেয়ার করেছি। আমিষ অর্থাৎ নিরামিষ এই দুটো রেসিপি আপনাদের দেখানো হয়ে গেছে। চলুন আজকে বানানো যাক খাসির চর্বি দিয়ে এঁচোড়। এই রেসিপিটি অনেকের বাড়িতেই হয়তো হয়ে গেছে। চলুন আজকে একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো যাক। সম্পূর্ণ হাতে বাটা মশলা দিয়ে আজকের রেসিপিটি বানানো হবে। সবার প্রথমে শিলনোড়ায় কয়েকটি রসুন নিয়ে বেশ অনেকক্ষণ ধরে বেটে নিতে হবে। এটি বাটা হয়ে গেলে দিয়ে দিতে হবে কয়েকটি আদা। আদাগুলো একটু ছোট ছোট করে কেটে নিলে বাটতে সুবিধা হবে এবং মশলাগুলো বেশ ভালোভাবে মিহি হবে। সম্পূর্ণ আদা আর রসুনটা এবার বাটা হয়ে গেলে দিয়ে দিতে হবে কয়েকটি টমেটো। আমরা এখানে দুটো টমেটো নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো টমেটো নিতে পারেন। এইভাবে কিন্তু সমস্ত মশলাগুলোই একসঙ্গে বেটে নিতে হবে। এরপর মশলাগুলো নামিয়ে কয়েকটি শুকনো লঙ্কা দিয়ে দেব। এবার শুকনো লঙ্কাগুলো বেশ অনেকক্ষণ ধরেই বেটে নিতে হবে। তারপর এবার সমস্ত মশলা একটা বাটিতে নামিয়ে নিতে হবে। তারপর 1 চামচ হলুদ, 1 চামচ নুন, 1 চামচ চিনি, 1 চামচ গুঁড়ো মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং 2 চামচ সস। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিতে হবে এঁচোড়। এঁচোড়ে নুন, হলুদ আর চিনি মাখাতে হবে। এবার দিয়ে দিতে হবে এঁচোড়টা তেলের মধ্যে। এঁচোড়টা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আবার ওই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। 1 চামচ নুন দিতে হবে এবং তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনা সরিয়ে দেখা গেছে আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এবং ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো তুলে নিতে হবে একে একে। এবার কড়াইতে আবার তেল দিয়ে কয়েকটি তেজপাতা দিয়ে দিতে হবে। এবার দিতে হবে কয়েকটি জিরে। তারপর দেব কয়েকটা পেঁয়াজ এবং দুটো টমেটো। মশলাটা অনেকক্ষণ ধরে ভাজতে হবে। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মশলাটা ঢেলে দিতে হবে। তারপর বেশ খানিকক্ষণ ধরে মশলাটা নাড়াতে হবে। মশলাটা ফুটে এলে একটু কাসুরি মেথি দিতে হবে। এখানে আমি 2 চামচ কাসুরি মেথি দিয়েছি। তারপরে বেশ খানিকক্ষণ ধরে এভাবে নাড়াতে হবে। মশলাটা এবার ভালোভাবে একটু নাড়াতে হবে যাতে নিচে লেগে না যায়। মশলাটা কষে এলে এবার দিয়ে দেবো ভাজা আলুগুলো। এবার আবার খানিকক্ষণ ধরে নাড়াতে হবে। মশলাটা এবার কষে গেলে দিয়ে দিতে হবে চর্বিগুলো।
চর্বিগুলো দিয়ে কিন্তু অনেকক্ষণ ধরেই নাড়াতে হবে, বেশ খানিকক্ষণ ধরে নাড়াতে হবে যাতে চর্বির থেকে তেলটা ছেড়ে যায় এবং দেখবেন চর্বিটা যাতে নিচে লেগে না যায়, তাহলে কিন্তু পুরো রান্নাটাই খেতে খুব বাজে লাগবে। মশলাটা এবার লেগে লেগে আসলে দিয়ে দিতে হবে ভাজা এঁচড়গুলো এবং বেশ খানিকক্ষণ ধরে নাড়াতে হবে। দেখুন, এখানে কিন্তু এঁচোড়ের সঙ্গে বেশ মশলাটা ভালোভাবেই মিশে গেছে। তারপর আবার খানিকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর দিতে হবে 1 কাপ ফুটন্ত গরম জল। এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে অল্প আঁচে রেখে দিতে হবে। ব্যাস, আমাদের খাসির চর্বি দিয়ে এঁচোড় কিন্তু রেডি। এটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে খুব ভালো লাগবে। শুধু ভাত নয়, আপনারা ফ্রায়েড রাইস, রুটি ইচ্ছা মতো খেতে পারেন। এখানে কিন্তু দেখুন বাটা মশলা রান্নার কালারটা খুব সুন্দর এসছে। আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন।